আগাছাকে কি করতে হবে সেটা ভাবতে হবে বলছে প্রধানমন্ত্রী। সরকারের অবস্থা সুবিধাজনক নয় বলছে মান্না। জানিয়ে দেব স্বাস্থ্যের সাবেক ডিজি আবুল কালাম সহ ৬ জনের চার্জশিট গ্রহণ। আরও থাকছে ১০ জনের নাম চূড়ান্ত, বৃহস্পতিবার রাষ্ট্রপতির কাছে জমা দেবে সার্চ কমিটি। এবং সর্বশেষ জানিয়ে দেব মিজান বাসিরের মামলার রায় কাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আগাছাকে কি করতে হবে সেটা ভাবতে হবে বলছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ দেশের উন্নয়ন অগ্রযাত্রার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের আগাছা পরগাছা আখ্যায়িত করে তাদের বিষয়ে করণীয় ঠিক করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আগাছাকে কি করতে হবে সেটা বাঙালিদের নিজেদেরই ভাবতে হবে। আজ বিকালে অমর ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে bangladesh আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় সভাপতির ভাষণে কথা বলেন তিনি। গণভবন থেকে তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ের অনুষ্ঠিত এই আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হন। শেখ হাসিনা বলেন, জাতির পিতা একটা কথা বলতেন, bangladesh এর মাটি এত উর্বর, এখানে যেমন ফসলও হয় তেমন সেখানে অনেক পরগাছা আগাছাও জন্মে। এই আগাছা থাকবে এটা ঠিক, কিন্তু এই আগাছাকে কি করতে হবে সেটা বাঙালিদের নিজেদেরই ভাবতে হবে। কারণ আমরা আমাদের স্বাধীনতার সুফল bangladesh এর মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই, মানুষের জন্য উন্নত জীবন নিশ্চিত করতে চাই। শিক্ষা দীক্ষায়, সংস্কৃতি চর্চায় সব দিক থেকে এই বাঙালি নিজের মর্যাদা নিয়ে সহমর্মিতা হিমায় সগৌরবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলবে, এটাই আমাদের কামনা। ভাষা শহীদ, স্বাধীনতার শহীদ এবং জাতির পিতার প্রতি এটাই আমাদের অঙ্গীকার বলেন তিনি। শেখ হাসিনা বলেন, আমাদের কিছুই রয়েছে যাদের অর্জনটা মনপুতই হয় না, কারণ পরাধীনতার শিকলে আবদ্ধ থাকতেই তারা পছন্দ করে। এই শ্রেণীটা কখনো আর্থমর্যাদা নিয়ে চলতে জানে না, তারা মর্যাদা বিকিয়ে দিয়েই আর্থতুষ্টি পায়, আর সেই শ্রেণীটা এখনো আমাদের সমাজে রয়ে গেছে। তিনি বলেন, সেজন্য যতই আমরা উন্নতি করি সারা বিশ্ব সেই উন্নয়ন দেখলেও দেশের কিছু মানুষ যেন অন্ধই, তাকে তারা কোনো উন্নয়ন দেখে না। আর এই অর্জনের কথা বলতে গেলেও তাদের দ্বিধা, এ ধরনের মানসিকতা কেন নিজের কাছেই তা অবাক লাগে এবং প্রশ্ন আসে। প্রধানমন্ত্রী বলেন, bangladesh স্বাধীন হয়েছে বলেই বিশ্ব দরবারে মর্যাদা পেয়েছে। আজকে স্বাধীন হয়েছি বলেই যারা ভাষার জন্য রক্ত দিয়েছে সেই রক্তের মর্যাদা তারা পেয়েছেন। কেননা আজকে ২১শে ফেব্রুয়ারি শুধু আমাদের নয়, সারা বিশ্বে আন্তর্জাতিকভাবে স্বীকৃত। কাজেই তাদের এই মহান আত্মত্যাগের জন্যই আমাদের এই মহৎ অর্জন সম্ভব হয়েছে, যেটা জাতির পিতা সবসময় বলতেন, মহান অর্জনের জন্য মহান আত্মত্যাগ দরকার। শেখ হাসিনা বলেন, আমাদের এই মর্যাদা নিয়েই চলতে হবে। আলোচনা সভায় বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মণ্ডলীর সদস্য বেগম মতিয়া চৌধুরী, এমপি আব্দুর রহমান এবং রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton, দলের যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং এমপি কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর শাম্মী আহমেদ, কেন্দ্রীয় শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক শামসুন নাহার, মহানগর আওয়ামী লীগ উত্তর ও দক্ষিণের সভাপতি শেখ বজলুর রহমান এবং বীর মুক্তিযোদ্ধা আবু আহমেদ মান্নাফি প্রমুখ। দলের প্রচার ও প্রকাশনা সম্পাদক ডক্টর আব্দুস সোবহান গোলাপ এমপি গণভবন থেকে সভাটি সঞ্চালনা করেন। অনুষ্ঠানের শুরুতে ভাষা শহীদদের স্মরণে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন হয়। সূত্র বাসস। সরকারের অবস্থা সুবিধাজনক নয় বলছে মান্না। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমরা রাস্তায় নামব, সেভাবেই শক্ত হচ্ছি। ২-৩টি দল একসঙ্গে নামব, সময় আসছে। অনেকে বলে থাকেন নাগরিক ঐক্যের মতো দল ছোট দল কি করবে, আমরা দেখিয়ে দেব নাগরিক ঐক্য কি করতে পারে। তবে সরকারের অবস্থাও খুব সুবিধাজনক নয়। সোমবার সন্ধ্যায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অমর ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে নাগরিক ঐক্যের আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। মাহমুদুর রহমান মান্না বলেন, কাদের নিয়ে নির্বাচন কমিশন গঠন করা হবে তা তারা নিজেরাই ঠিক করে রেখেছেন। সেই সিলেক্টেড নামগুলো নিজেরা প্রস্তাব করছেন, এখানে বাইরে থেকে কেউ নাম প্রস্তাব করছে কিনা তা নিয়ে সন্দেহ আছে। তিনি বলেন, সরকার নানা বাহানায় ক্ষমতায় থাকতে চাইছে। আগেও তারা নানা বাহানা করেছে, এবারের বাহানা হলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন তো নির্বাচন করে না, নির্বাচন তো করেন ডিসি এসপিরা। তাদের ঠিক করতে কতদিন লাগবে? অনেকেই বললেন ভাষা আন্দোলনের আলোচনার দিনে সালাম রফিক জব্বারদের কথা না বলে রাজনৈতিক কথা বলেছেন। ডাকসুর এই সাবেক ভিপি বলেন, দিল্লিতে গিয়ে মন্ত্রী বলেছেন চীন টাকার ঝুলি নিয়ে রেডি আছে। ভারতের জয়শঙ্কর জবাব দিয়েছেন, এই টাকার ঝুলি নিয়ে অনেকেই দেউলিয়া হয়েছেন, তার মানে ঋণের ফাঁদ তৈরি হচ্ছে নাকি? মান্না আরও বলেন, আগামী ২৫শে ফেব্রুয়ারি ঢাকা মহানগর নাগরিক ঐক্য জনসভা করবে। নাগরিক ঐক্যের জনসভা করতে অনুমতি চাইতে পুলিশ কর্মকর্তাদের কাছে গেলাম, আগে তো তাকিয়েও দেখতেন না, এখন তারা একটু আন্তরিক হয়েছেন। এগুলো বলে দেয় সরকারের অবস্থা খুব সুবিধার নয়। স্বাস্থ্যের সাবেক ডিজি আব্দুল কালাম সহ ৬ জনের চার্জশিট গ্রহণ। দুর্নীতি দমন কমিশনের মামলায় স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ সহ ৬ জনের বিরুদ্ধে চার্জশিট গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ KM Imrul Kayes আসামিদের উপস্থিতিতে চার্জশিট গ্রহণের আদেশ দেন। একই সঙ্গে মামলাটি পরবর্তী বিচারের জন্য বিশেষ জজ আদালত ৬ এ বদলির আদেশ দেন। ওই আদালতে ১৬ মার্চ চার্জ শুনানি হবে। আবুল কালাম আজাদ ছাড়াও এ মামলার অন্য আসামিরা হলেন রিজেন্ট হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ শাহেদ ওরফে শাহেদ করিম, স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক পরিচালক ডাক্তার আমিনুল হাসান, উপপরিচালক ডাক্তার ইউনুস আলী, সহকারী পরিচালক ডাক্তার শফিউর রহমান এবং গবেষণা কর্মকর্তা ডাক্তার দিদারুল ইসলাম। আসামিদের মধ্যে শাহেদ কারাগারে ও বাকিরা জামিনে আছেন। দুদকের কোর্ট ইন্সপেক্টরের দায়িত্বপ্রাপ্ত দুদকের সহকারী পরিচালক আমিনুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য জানান। গত বছরের সেপ্টেম্বরে আবুল কালাম আজাদ সহ ৬ জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দাখিল করেন মামলার তদন্ত কর্মকর্তা দুদকের উপপরিচালক ফরিদ আহমেদ পটোয়ারি।
10 জনের নাম চূড়ান্ত, বৃহস্পতিবার রাষ্ট্রপতির কাছে জমা দেবে সার্চ কমিটি। প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগের লক্ষ্য যোগ্য ব্যক্তিদের নাম সুপারিশের জন্য রাষ্ট্রপতি কর্তৃক গঠিত সার্চ কমিটি 10 জনের নাম চূড়ান্ত করেছে। কমিটির সপ্তম বৈঠকে নামগুলো চূড়ান্ত করা হয় বলে মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম জানিয়েছেন। তিনি বলেন, আজ সার্চ কমিটি তাদের বৈঠক শেষ করে 10 জনের নাম ফাইনাল করেছে। তারা আগামীকাল বা পরশুদিন মহামান্য রাষ্ট্রপতির কাছে এটা জমা দেবেন। ওনাদের মিটিং শেষ, সিলেকশনও শেষ, সবকিছু ওনারা ফাইনাল করে ফেলেছে। তিনি জানান, রাষ্ট্রপতির কাছে 10 জনের নাম জমা দেওয়ার পর তিনি যেভাবে সিদ্ধান্ত নেবে সেভাবে হবে। বৃহস্পতিবার রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে তালিকা জমা দেবেন কমিটি। মঙ্গলবার বিকাল 4:30টায় সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে এ বৈঠক শুরু হয়। সার্চ কমিটির প্রধান আপিল বিভাগের বিচারপতি উবায়দুল হাসান এতে সভাপতিত্ব করেন। সার্চ কমিটির সদস্য বিচারপতি SM Kuddus জামান, সাবেক নির্বাচন কমিশনার মোহাম্মদ সহুল হোসাইন, লেখক অধ্যাপক আনোয়ারা সৈয়দ হক, মহা হিসাব নিয়ন্ত্রক ও নিরীক্ষক CAG মুসলিম চৌধুরী এবং সরকারি কর্ম কমিশন চেয়ারম্যান সৌরভ হোসাইন বৈঠকে উপস্থিত ছিলেন। সবশেষ জানিয়ে দিচ্ছি, মিজান বাসিরের মামলার রায় কাল। পুলিশের সাময়িক বরখাস্ত ডিআইজি মিজানুর রহমান ও দুদক থেকে সাময়িক বরখাস্ত পরিচালক খন্দকার ইনামুল বাসিরের 40 লাখ টাকা ঘুষ লেনদেনের অভিযোগের মামলায় রায় ঘোষণার জন্য দিন ধার্য রয়েছে আগামীকাল বুধবার। গত 10ই ফেব্রুয়ারি ঢাকার বিশেষ জজ আদালত 4 এর বিচারক শেখ নাজমুল আলম রাষ্ট্র ও আসামি পক্ষের যুক্তি তর্ক উপস্থাপন শেষে রায়ের দিন ধার্য করেন। দুদকের আইনজীবী মোশাররফ হোসেন কাজল বিষয়টি নিশ্চিত করে বলেন, আগামীকাল সকাল 10:30টার পরে এ মামলার রায় ঘোষণা করা হবে। গত 23শে ডিসেম্বর মামলাটিতে সাক্ষ্য গ্রহণ শেষ হয়। মামলায় চার্জশিটভুক্ত 17 সাক্ষীর মধ্যে 12 জনের সাক্ষ্য গ্রহণ করেন আদালত। আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণে সক্ষম হয়েছে মর্মের রায়ে আসামিদের সর্বোচ্চ সাজা প্রত্যাশা করছে দুদক। আর আসামি পক্ষ বলছে, দুদক অভিযোগ প্রমাণে ব্যর্থ হয়েছে, কাজেই তারা খালাস পাবেন। 2020 সালের বছরের 19শে জানুয়ারি দুদকের পরিচালক শেখ মোহাম্মদ ফেনা ফিল্লা আদালতের সংশ্লিষ্ট শাখায় এ মামলার চার্জশিট দাখিল করেন। এরপর ওই বছরের 9 ফেব্রুয়ারি আসামিদের বিরুদ্ধে এ চার্জশিট গ্রহণ করেন আদালত। একই বছরের 18ই মার্চ এ মামলার চার্জ গঠনের আদেশ দেন আদালত। ওই বছরের 19ই আগস্ট এ মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। 2021 সালের 23শে ডিসেম্বর এ মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হয়। মামলায় চার্জশিটভুক্ত 17 জনের মধ্যে 12 জনের সাক্ষ্য গ্রহণ হয়। এ মামলায় গত 24শে জানুয়ারি দুদকের পক্ষে 2 আসামির সর্বোচ্চ শাস্তি দাবি করা হয়। চার্জশিটে বলা হয়, দুদকের পরিচালক খন্দকার এনামুল বাসির সরকারি কর্মকর্তা হিসেবে কমিশনের দায়িত্ব পালনকালে অসৎ উদ্দেশ্য নিজে লাভবান হওয়ার আশায় ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ডিআইজি মোহাম্মদ মিজানুর রহমানকে অবৈধভাবে সুযোগ সুবিধা দেওয়ার হীন উদ্দেশ্য 40 লাখ টাকা ঘুষ গ্রহণ করেন। অপরদিকে মিজানুর রহমান সরকারি কর্মকর্তা হয়েও নিজের বিরুদ্ধে আনিত অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ থেকে অব্যাহতি পাওয়ার জন্য, অর্থাৎ অনুসন্ধানের ফলাফল নিজের পক্ষে নেওয়ার জন্য অসৎ উদ্দেশ্য ইনামুল বাসিরকে অবৈধভাবে প্রভাবিত করার লক্ষ্যে 40 লাখ টাকা ঘুষ দিয়ে পরস্পরের যোগ সাজসে শাস্তিযোগ্য অপরাধ করেছেন। 2019 সালের 17 জুলাই 40 লাখ টাকা ঘুষ লেনদেনের অভিযোগে ডিআইজি মিজান ও এনামুল বাসিরের বিরুদ্ধে এ মামলাটি করা হয়।